আসসালামু আলাইকুম। ছোট ভাই আরিফের ছেলে সুন্নতে খাতনা বারো হাজার লোকের আয়োজন করেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার কার্ডে লিখেছেন উপহার নয় দোয়া কাম্য। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন, আমি আয়োজনের সম্পূর্ণ জিনিসটাই তুলে ধরবো ইনশাল্লাহ। সুন্নতে খাতনা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, কৌতুক ও জাদু শিল্পীরা।
তোমার নাম বলো।
আইমান।
আইমান কি রহমান না বিশ্বাস না মোল্লা রে?
বায়ালদিন।
আচ্ছা।
আহারে, আমার এইভাবে ক্ষতি করবে আমি চিন্তা করতে পারি।
এই যে প্যান্ডেলটি দেখছেন, এখানে বারোশো লোক একত্রিত বসে খেতে পারবে। দুই হাজার মুরগি রোস্ট তৈরি হচ্ছে। এই ছাগল সব তোমার উপলক্ষে, তাই তো?
আমি ধরছি।
একশো চল্লিশটা খাসি। এই ছোট ভাই আরিফ আমেরিকা প্রবাসী, দুটি সন্তান, প্রথম সন্তান ছেলে, তারই সুন্নতে খাতনা, আরেকটি মেয়ে। এই অনুষ্ঠানটি একটি দৃষ্টান্তমূলক স্মৃতি হয়ে থাকবে সবার মাঝে, কারণ এই অনুষ্ঠানে কোনো উপহার নাই, শুধুমাত্র দোয়া কাম্যনা। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে ঝিনাইদহ জেলা ষোলো নম্বর সুরাট ইউনিয়ন চুটলিয়া গ্রামে। ইউসুফ আলীর প্রবাসী সন্তান আরিফ, তার একমাত্র সন্তান আইমানের সুন্নতে খাতনা উপলক্ষে। মানুষের খাতে দেওয়ার মতো পুণ্যের কাজ আর আছে বলে আমার জানা নেই। এখানে বারো হাজার লোকের আয়োজন করা হয়েছে। আমি অনুষ্ঠানটি সম্পূর্ণটাই আপনাদের মাঝে তুলে ধরব, কারণ এটি আমাদের ঝিনাইদহের একটি অহংকার যে বিনা টাকায় শুধুমাত্র লোকের খাওয়ানো। হলুদ গেঞ্জি পরিহিত সেই ছোট ভাই আরিফ আমেরিকা প্রবাসী। ইনি আমার জামাই ইউসুফ আলী, ইনার পোতা ছেলে সুন্নতে খাতনা।
আপনারা অস্থির হবেন না, আপনাদের প্রত্যেকের বসার ব্যবস্থা আছে। আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, খাওয়া শেষ হয়নি এখনো, এখনো শেষ হয়নি। আপনারা কেউ যাবেন না, কেউ যাবেন না, আপনারা কেউ যাবেন না।
হ্যাঁ ভাই, দেবেন সাইডে মাঠে নিয়ে যে ফাঁকা মাঠে বেল গাছের।
বিশাল মাঠের মধ্যে প্যান্ডেল। আমি প্যান্ডেলের পিছনে চলে আসছি হান্ডিখানার পাশে। এখানে যেহেতু উন্মুক্ত অনুষ্ঠান, তাই অনেক মানুষের চাপ সৃষ্টি হয়ে গেছে, সামাল দেওয়া খুবই কষ্ট ভলেন্টিয়ারদের জন্য।
আহারে, আমার এইভাবে ক্ষতি করবে আমি চিন্তা করতে পারি।
কোনো উপটোকন গ্রহণ করছেন না। এখানে বসার জন্য যাতে তারা ভালোভাবে খেতে পারে উপরে ফ্যানের ব্যবস্থা করেছে। এত সুন্দরভাবে খাওয়াচ্ছে, মনে হচ্ছে কোনো বিয়ের বরযাত্রীদের সযত্নে খাওয়াচ্ছে। এখানে আড়াইশো ক্যাটারিং আছে এবং ভলেন্টিয়ার ভাইরা সহ অসংখ্য মানুষ তাদের দেখভালও করছে। সালামু আলাইকুম ভাই, এই অনুষ্ঠানে কি আপনি রান্না করছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি রান্না করছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা যশোর থেকে এসেছি।
কতজন লোক আসছেন?
আমরা পঞ্চাশ জন লোক।
আর কি কি আইটেম আছে?
আপনার ঝাল মাংস পোলাও, ঝাল মাংস পোলাও, মুরগির রোস্ট, মাছ, চর্বি ডাল, দই, সালাড, কোল্ড ড্রিঙ্কস, পানি।
হ্যাঁ, ও সত্য কথা বলতে এত সযত্নে খাবার অনুষ্ঠান যেখানে কোনো উপটকন নাই, এটা সামলানো আসলে যাত্রার দ্বারাই সম্ভবপর নয়। সকাল এগারোটার থেকে খাবার শুরু হয়েছে। যে প্যান্ডেলটি করা আছে একবারে বারোশো লোক খাবার খেতে পারে। ইতিমধ্যে এগারো হাজারের উপরে লোক খেয়ে গেছে। আসলে এত বড় অনুষ্ঠান, তারপরেও এত সযত্নে খাবার খাতে দেয়া, আশপাশের গ্রামের এবং ইউনিয়নের শহরের মানুষ পর্যাপ্ত পরিমাণ শুক্রবার হয় চাপ দিচ্ছে, ভলেন্টিয়াররা হিমশিম খেয়ে যাচ্ছে সামলাইতে। আপনারা সকলের আরিফের সন্তান সহ এই পরিবারের সবার জন্য দোয়া করবেন। শুধু এইভাবে খাওয়ানোই না, আরিফ তার কাছাকাছি লোক, আত্মীয় স্বজন বিপদে পড়ে থাকলে যত সম্ভব তার সাধ্য মতো চেষ্টা করে পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন এবং এইভাবে যেন মানুষ কল্যাণের মাঝে তার নিজেকে বিলিয়ে দিতে পারে এবং তার সন্তান যেন হাজার হাজার মানুষের মধ্যে মানুষের বেঁচে থাকতে পারে, সেই দোয়া কামনা করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।